আপনার পেছনে কি অনেক শত্রু আছে? আপনাকে ক্ষতি করার চেষ্টা করতেছে, তিলে তিলে আপনাকে ধ্বংস করে দিতেছে, তাই তো? তাহলে একটু থামুন, শত্রুকে দমন করুন, শত্রুর ক্ষতি থেকে আপনাকে হেফাজত করুন। আপনি Amol করবেন, আল্লাহ আপনাকে রক্ষা করবেন। কোরআনুল কারীম থেকে অনেকেই করেছেন, ভালো বেনিফিট পেয়েছেন। পৃথিবীর এমন কোনো শত্রু নাই, এমন কোনো জিন শয়তান নাই যে আপনাকে ক্ষতি করতে পারবে। আমি সেরকম অত্যন্ত পাওয়ারফুল একটি Amol আপনাকে শিখিয়ে দেব। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। অনেক ইমানদার নারী পুরুষ আছে পৃথিবীর মধ্যে বসবাস করে, জীবনের ঝুঁকি নিয়ে চলাফেরা করেন, ঠিক না? ডানে গেলেও দুশ্মন, বামে গেলেও দুশ্মন, সামনেও দুশ্মন, পেছনেও দুশ্মন। আবার অনেকে আছে জিনের বইয়ের কারণে ঘুমাইতে পারেন না। একটা কথা অবশ্যই মাথার ভেতরে ঢুকিয়ে দিতে চাই, আপনার মাথার ভেতরে এমন কিছু শত্রু আপনি তৈরি করেছেন, যেই শত্রুগুলোকে আপনি নিজে না খেয়ে তাদেরকে খাওয়াইয়েছেন, আপনি যা খেয়েছেন তাদেরকেও দিয়েছেন, আপনি একটু চিন্তা করেন নাই। হ্যাঁ, এমন কিছু শত্রু হয়ে যায় মানুষ যাদেরকে আমরা সব শিখিয়েছি। হুম, সত্য কথাই, this is life, এটাই পৃথিবী, এটাই জীবন। এজন্য আপনার পেছনে যখন শত্রু লেগে থাকবে, দেখেন নাই বান্দা, আমাদের বাংলাদেশে কি একটা অবস্থা চলতেছে, পাথর মেরে মেরে মানুষকে হত্যা করে ফেলছে। মানুষের অন্তর থেকে এখন কিন্তু রহম, দয়া, মায়া, মহাব্বত সব আস্তে আস্তে উঠে গেছে। কেমন জানি পৃথিবী জাহিলিয়াতের যুগের দিকে চলে যাচ্ছে। আমি বলবো, যদি পৃথিবীর কোনো মানুষ আপনার ক্ষতি করার চেষ্টা করে, আর কোনো জিন শয়তান যদি আপনার ঘরের মধ্যে থাকে, আপনি যদি ভয় পেয়ে থাকেন, আপনার ছোট বাবু যদি তাকে আমলটি করে যদি তাকেও দিতে পারেন, ইনশাআল্লাহ আপনার ঘরের মধ্যে আপনি নিরাপদ থাকবেন। আল্লাহ চাইলে পারেন, উসিলা লাগে। কিন্তু আপনাকে আল্লাহ তাআলা একটা কথা কি জানেন, মানুষ হিসাবে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। আল্লাহ আপনাকে জাহান্নামে নিক্ষেপ করার জন্য বা শাস্তি দেওয়ার জন্য পাঠান নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন চান না একজন বান্দা কষ্ট পাবে, এমনকি একটা পিঁপড়া, গর্তের পিঁপড়াও যদি কষ্ট পাবে এটা আল্লাহ পাক সহ্য করে না। কেমন একটা ঘটনা মনে পড়ে গেল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় অনেক দিন ধরে বৃষ্টি বন্ধ হয়ে আছে। গর্তের পিঁপড়ার একটা নিয়ম, যখন আসমানের নিচে জমিনের উপরে বৃষ্টি নাজিল না হয়, যখন অনেক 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 গরম হয়ে থাকে, তখন হচ্ছে ওই যে খাবারগুলো পিঁপড়া যে খাবারগুলো খেয়ে থাকে সেগুলো শক্ত হয়ে যায়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই জামানার কথা আপনাকে শেয়ার করছিলাম, যখন গর্তের পিঁপড়া খাবারগুলো খাইতে পারছিল না বৃষ্টি বন্ধ হওয়ার কারণে। এই ঘটনাটা বলার একমাত্র কারণ, আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো সৃষ্টিকে কষ্ট দিতে চান না। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল সৃষ্টিকে মহাব্বত করেন, ভালোবাসেন। গর্তের পিঁপড়া গর্ত থেকে বেরিয়ে আসলো। গর্ত থেকে বের হওয়ার পরে ওই যে খাবারগুলো যে খাচ্ছে, খাবারগুলো যে খাচ্ছে, ওই খাবারগুলো শক্ত হয়ে গেছে, আর খাইতে পারতেছে না। একটা গর্তের পিঁপড়াকে আল্লাহ কষ্ট দিতে চান না। আজকের সমাজের কথা যদি বলি, আজকের মানুষের কথা যদি বলি, আজকের পৃথিবীর সমাজের সময়ের কথা যদি বলি, আমরা তো মানুষকে মানুষকে জিম্মি করি, ভাই ভাইকে জিম্মি করি, ঠিক না? ভাইয়ের হাতে ভাই কোন, ছেলের হাতে মা বাবা কোন, বন্ধুর হাতে বন্ধুর কোন, এই অবস্থা কিন্তু কম চলছে না, অনেক অনেক বেশি চলছে, ঠিক না? আমি বলবো শুনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর কোন সৃষ্টিকে কষ্টের মধ্যে রাখতে চান না। গর্তের পিঁপড়া আল্লাহর কাছে আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ আপনি কেন বৃষ্টি বন্ধ করে রেখেছেন? আপনার ইনসান, আপনার ইমানদার নারী পুরুষ, তারাই তো গুনাহ করেছে, অপরাধ করেছে, আপনি বৃষ্টি বন্ধ করে রেখেছেন, ভালো কথা। আমরা গর্তের পিঁপড়ার যে কষ্ট হচ্ছে, আল্লাহ আপনি কি সেটা বুঝেন না? আল্লাহ এখন বৃষ্টি নাজিল করেন, খাবারগুলো শক্ত হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন এই মেসেজটা ওই যে পিঁপড়া, গর্তের পিঁপড়া আল্লাহকে দিয়ে ফেলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝে গেছেন, হ্যাঁ আমার আমার গর্তের পিঁপড়ার কষ্ট হচ্ছে, আমি আল্লাহ কখনো আর বৃষ্টি বন্ধ করতে পারি না, রাখতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে আসমান থেকে বৃষ্টি নাজিল করা শুরু করে দিয়েছেন।
সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি আদাদা খলকি ওয়া রিদা নাফসি ওয়া জিনাতা আরশি। হুম আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে কষ্ট দিতে চান না। তো এজন্য আমরা এখন এই সমাজে বসবাস করি, মানুষ মানুষকে ক্ষতি করার চেষ্টা করি, জুলুম করি। ভাই, ক্ষমতা চিরস্থায়ী নয়, আপনার বাহুর শক্তি চিরস্থায়ী নয়, এটা যে কোনো টাইমে শেষ হয়ে যেতে পারে, আপ ডাউন হয়ে থাকে। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, মানুষের ক্ষতি করার কখনো চেষ্টা করবেন না। আপনি মানুষ, যার ক্ষতি করবেন সেও মানুষ। মানুষকে কষ্ট দেওয়া সম্পূর্ণ হারাম। এজন্য আমরা অনেকেই আছে জাদুটোনা করি, কুফরি কালাম করি। একজন মানুষ ভালো খাচ্ছে, ভালো চাকরি পেয়েছে, তার পেছনে আমরা লেগে যাই, যে কোনো উপায়তে তার কষ্ট, তার ক্ষতি করার চেষ্টা করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে স্পষ্টভাবে বলে দিয়েছেন, স্পষ্টভাবে সাহাবীদেরকে বলে দিয়েছেন, হে সাহাবী একরাম, তোমরা শুনো শুনো, এই আসমান ও নিচে জমিনের উপরে পৃথিবীর মধ্যে সবচেয়ে খাঁটি মুমিন জান্নাতি ব্যক্তি হচ্ছে ওই সমস্ত ব্যক্তি যারা মানুষকে কষ্ট দেয় না, হাতে কষ্ট দেয় না, পায়ে কষ্ট দেয় না, মুখে কষ্ট দেয় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা মানুষকে কষ্ট দেয় না তারাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ, ইমানদার। তাহলে বুঝতে পেরেছেন, আমরা আজকে পৃথিবীতে বসবাস করি, ইচ্ছা করে ভাই ভাইকে কষ্ট দিই, বোন বোনকে কষ্ট দিয়ে ফেলি, বন্ধু বন্ধুকে কষ্ট দিয়ে ফেলি। না, এই পৃথিবীতে কেউ কাউকে কষ্ট দিয়ে সুখী থাকতে পারে নাই, আপনিও পারবেন না। এই যে প্রাকৃতিক যে একটা নিয়ম আছে, এটা যদি আমি আপনাকে বলি, আপনি যদি কোনো মানুষের ক্ষতি করেন, আপনি যদি কোনো ব্যক্তির পেছনে লেগে থাকেন, একটু চিন্তা করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু সব কিছু দেখতেছেন। এমন একটা দিন আপনার সামনে আসবে, খমসিন আলফা সানা, পঞ্চাশ হাজার বছর আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে থাকতে হবে। সেই দিন আপনার আমার কি অবস্থা হবে? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। এই লাইফে যা যা করতেছেন সব কিছু কিন্তু রেকর্ড হয়ে যাচ্ছে, সব কিছুর হিসাব কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দিতে হবে। যেই দিন আল্লাহ পাক আমাদের কাছ থেকে হিসাব চাইবেন, ওই দিনটা যদি আপনি ওই দিনটার মধ্যে যদি হিসাব দিতে না পারেন, ওই দিন তো আপনার জন্য কত ভয়ানক হতে পারে, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া কেউ জানেন না। অনেক কঠিন হবে।
এজন্য মানুষকে ক্ষতি করার ভাবনা চিন্তা যদি থাকে এগুলো বের করে ফেলেন। আসুন, শত্রুর ক্ষতি থেকে নিজেকে কিভাবে রক্ষা করবেন, নিজেকে হেফাজত করবেন, সেটা আপনাদেরকে বলবো আজকে। সম্মানিত দিনী ভাই বোন, যখন আপনি দেখতেছেন আপনার পেছনে শত্রুর অনেক আক্রমণ, শুধু আপনাকে খুঁজতেছে, অনেক মানুষ আছে ঘুমাইতে পারে না, রাতে এদিক সেদিক আসা যাওয়া করতে পারে না, ভয় ফেলেই মেরে ফেলবে, অথবা আপনার ঘরের মধ্যে জিনের আক্রমণ, ঘুমাইতে গেলে জিনে ক্ষতি করার চেষ্টা করে, এরকম যদি হয়ে থাকেন, আমি যেই নিয়মে বলে দিতেছি ওই নিয়মে আমলটি করবেন। রাতে ঘুমানোর সময় রব্বে কাবার কসম, পৃথিবীর মধ্যে এমন কোনো শক্তি নাই, পৃথিবীর মধ্যে এমন কোনো ব্যক্তি নাই, পৃথিবীর মধ্যে এমন কোনো জিন নাই আপনার ক্ষতি করতে পারবে। কেননা আপনি কোরআন থেকে আমল করবেন, অথচ আপনি বিপদে থাকবেন, আপনার ক্ষতি করার চেষ্টা করবে, এটা হতেই পারে না, প্রশ্নই আসে না। দেখতেছেন আপনার পেছনে চতুর্দিকে ডানে বামে সামনে পেছনে দুশ্মন আর দুশ্মন, ক্ষতি করার চেষ্টা করতেছে। তখন আপনি রাতে ঘুমার সময় উজু করবেন। যদি ঘরের মধ্যে মিসওয়াক থাকে মিসওয়াক করে ফেলবেন, ভালো করে উজু করে নেবেন। উজু করার পরে একবার বিসমিল্লাহ সহ ayatul kursi তেলাওয়াত করবেন, অর্থাৎ সূরাতুল বাকারার দুশত পঞ্চান্ন নং আয়াত তৃতীয় নং পারা শুরুতে পেয়ে যাবেন, সেটি তেলাওয়াত করবেন। ayatul kursi এক নাম্বার, আপনি উজু করেছেন, মিসওয়াক করে উজু করেছেন, কেবলামুখী হয়ে বসে যাবেন। যদি পারেন দুই রাকাত নফল নামাজ পড়বেন। কেবলামুখী হয়ে বসার পরে তিনবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এরপর তিনবার darood sharifsharif সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার। এরপরে ayatul kursi সূরাতুল বাকারা দুশো দুশত পঞ্চান্ন নং আয়াতটি আপনি বিসমিল্লাহ সহ একবার তেলাওয়াত করবেন। এরপরে বিসমিল্লাহ সহ কুল ইয়া আইয়ুহাল কাফিরুন সূরাটি তেলাওয়াত করবেন, সূরা কাফিরুন। এরপরে সূরা ইখলাস বিসমিল্লাহির রহমানির রহিম সহ কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি একবার। এরপরে সূরাতুল ফালাক বিসমিল্লাহ সহ বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরাব্বিল ফালাক শেষ পর্যন্ত। এরপরে সূরাতুন নাস বিসমিল্লাহ সহ বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরাব্বিন নাস সূরাটি শেষ পর্যন্ত। এরপরে সূরা তাওবা থেকে একটি আয়াত তেলাওয়াত করবেন বিসমিল্লাহ সহ বিসমিল্লাহির রহমানির রহিম কুল লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন, এই আয়াতটি তেলাওয়াত করবেন। এরপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, তিনবার ইস্তিগফার পাঠ করবেন। এরপরে আপনার হাতের আঙ্গুলের এটাতে এভাবে ফু দিবেন, তিনটি ফু দিবেন। এখনই আপনার কাজ হচ্ছে ওই যে যে জায়গার মধ্যে আপনি ঘুমাবেন, চতুর্পাশ আপনি আঙ্গুলের মধ্যে যেটাতে ফু দিয়ে ফু দিয়েছেন ওই জায়গাটা আপনি গোল করে রাখবেন, মাঝখানে আপনি ঘুমাবেন। ইনশাআল্লাহ এভাবে যদি প্রতি রাতে ঘুমানোর সময় আমলটি করতে পারেন, পৃথিবীর এমন কোনো শক্তি নাই যে আপনার ক্ষতি করবে, আপনাকে ধ্বংস করবে, না জিন না মানুষ, কেউ আপনার ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ভরসা রেখে আমলটি চালিয়ে যান, ইনশাআল্লাহ অনেক অনেক বেশি বেনিফিট আপনি পেয়ে যাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি যে হে আল্লাহ, যে সমস্ত ভাই বোন কথাগুলো শুনছেন, ধর্মের কথাগুলো, Islam এর কথাগুলো, আল্লাহ আপনি তাদেরকে শান্তি দান করুন, আল্লাহ সকল প্রকার ক্ষতি থেকে হেফাজত করুন, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।